সোনাইছড়ী স্কুল মাঠে অনুষ্ঠিত হল ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী ও জনজাতি গৌরব দিবস। পনেরোই নভেম্বর শুক্রবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত সোনাইছড়ী স্কুল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, জেলা সভাপতি কাজল দাস, বিজেপির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, বিশিষ্ট সমাজসেবী এ কে নন্দী। উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষ। উপস্থিত ছিলেন কদমতলা আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস। উপস্থিত ছিলেন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সপ্তমী তেলেঙ্গা, কদমতলা আরডি ব্লকের প্রাক্তন চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর জেলা কল্যাণ আশ্রমের সভাপতি হারান সাঁওতাল, বিশিষ্ট সমাজসেবী অজিত নাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই মহান ব্যক্তিত্ব তার মাত্র পঁচিশ বছরের জীবনকালে ভারতবর্ষের মুক্তি সংগ্রামে যে পথ নির্দেশ দিয়েছিলেন, তার উত্তরসূরি হিসাবে আমরা ভারতবর্ষে পরবর্তীকালের সশস্ত্র বিপ্লব, অনুশীলন সমিতির আন্দোলন পেয়েছি। মাত্র পঁচিশটি বছর ছিল তার জীবনের। বর্তমান ঝাড়খণ্ড রাজ্য, পরাধীন ব্রিটিশ ভারতে সেটা বিহারের অন্তর্গত ছিল, ছোটনাগপুরের মালভূমি এলাকা। সেখানে উলহাতু নামে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আমাদের পরম পূজ্য ভগবান বিরসা মুন্ডা। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, আঠারোশো পঁচাত্তর সাল, তখন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সরকারের শোষণ, অত্যাচার, নিপীড়ন, সেই সাথে পাল্লা দিয়ে চলছিল দেশীয় জমিদার, জোতদার, মহাজনদের অত্যাচার। আদিবাসীদের নিজস্ব অধিকার হরণ করে নেওয়া হয়েছিল। বিরসা মুন্ডা ধরাধামে অবতীর্ণ হওয়ার প্রায় পঞ্চাশ বছর আগে।